আজকে একটি অঙ্ক নিয়ে এসেছি, সেই অঙ্কটি হচ্ছে আমাদের ভগ্নাংশ রিলেটেড। এ ধরনের প্রশ্ন প্রিলি এবং রিটেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে আপনারা একটা ভিডিওতে প্রিলিতে আমি সমাধান দিয়েছি, আজকে আমি এটাতে রিটেন বেস সমাধান দেখাবো। তো চলেন কথা না বাড়িয়ে সরাসরি পড়ে দেখি। একটি প্রকৃত ভগ্নাংশের লব এবং হরের পার্থক্য 1, লব থেকে 2 বিয়োগ ও হরের সাথে 2 যোগ করলে যে ভগ্নাংশ পাওয়া যাবে তা হচ্ছে 1/6 এর সমান, অর্থাৎ ভগ্নাংশটি কত? তাহলে আমরা এটা রিটেন সমাধানের জন্য মনে করি লব হচ্ছে এক্স আর হর হচ্ছে আপনার এক্স প্লাস 1 বা 1। এখন প্রশ্নটা হচ্ছে, যারা আমাকে প্রশ্ন করছেন মনে মনে ভাবছেন হয়তোবা যে লব কেন এক্স ধরলাম আর হর কেন এক্স প্লাস 1 ধরলাম, আমরা তো অন্য কিছু ধরতে পারি কম বেশি। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে দেখেন এখানে প্রকৃত প্রশ্নে কিন্তু প্রকৃত ভগ্নাংশের কথা বলা হয়েছে। তো প্রকৃত ভগ্নাংশে লব হচ্ছে ছোট হরের তুলনায়, সেটা কম বেশি যাই হোক না কেন, তাই আমরা লব যা ধরছি তার থেকে এক বেশি ধরেছি হর। তাহলে আমরা এভাবে বলতে পারি যে সংখ্যাটি, অতএব সংখ্যাটি বা ভগ্নাংশটি এটা এক্স যোগ 1, এক্স ভাগ এক্স প্লাস 1, এটা হচ্ছে আমরা সংখ্যাটি বলতে পারি অথবা ভগ্নাংশটি বলতে পারি। ওকে, এখন আসে তাহলে আমাদের দেখেন আরেকটা কথা, সেখানে কিন্তু লব এবং হরের পার্থক্য কিন্তু এক বলছে। যদি আমরা এটা বলি যে বলছে লব ও হরের পার্থক্য আসলে এক্স প্লাস 1, এই যেটা যদি আমরা কাটাকাটি করে নিই তাহলে কিন্তু পার্থক্য কিন্তু একই হয়। জাস্ট এটা বোঝানোর সুবিধার্থে দেখালাম। ওকে, তাহলে আমাদের প্রথম কন্ডিশন শেষ। এখন সেকেন্ড কন্ডিশনে বলছে দেখেন, বা আমরা এখানে বলতে পারি প্রশ্ন মতে, আমরা বলতে পারি প্রশ্ন মতে, সেটা বলতেছে দেখেন যে কি বলছে, লব থেকে 2 বিয়োগ। তাহলে আমরা বলতে পারি এটা ছিল আমাদের লব, লবের সাথে সরি 2 বিয়োগের কথা বলছে, আর হরের সাথে 2 যোগ করতে বলছে, তাহলে হরটা ছিল এটা, বিয়োগ করলে কি দেখাচ্ছে 1/6। তাহলে এটা আমরা প্রশ্ন মতে সাজায় নিলাম, ঠিক আছে। ওকে, এখন দেখেন এটা একটা আমাদের আর গুণন করে করতে হবে, সেটা হচ্ছে যে এখানে একবারে যদি করি আমরা তাহলে 6 এক্স মাইনাস 2 আর এখানে হচ্ছে যোগ 3, এক গুণিত হচ্ছে এক্স যোগ 3, এই তো। যদি আমরা পরবর্তী ধাপে যাই 6 এক্স 12 এক্স যোগ 3, তাহলে আমরা পরবর্তীতে আসলে এখানে বিয়োগ করে নিলাম, তাহলে একবার দিলাম 5 এক্স আর এখানে যোগ করলাম 15, অতএব এক্স সমান সমান কত দাঁড়ায় 3, তাই না? এক্স সমান সমান 3। এখন প্রশ্নটা হচ্ছে ভগ্নাংশটি কত বা সংখ্যাটি কত, তাহলে আমাদের দেখেন এখানে আমাদের ভগ্নাংশ বা সংখ্যাটি দাঁড়াইছিল এক্স, এক্স যোগ 1, তাহলে এক্স এর মান কত পেয়েছি আমরা 3, তাহলে হচ্ছে এই যে 3 আর 3 যোগ 1, তাহলে 3 ভাগ 4, এটা আমাদের সঠিক অ্যান্সার।
অ্যান্সার। তো এটা হচ্ছে রিটেন বেস। আর শর্টকাট।
শর্টকাটটা যদি আমরা চিন্তা করি, দেখেন যে 3 ভাগ যদি 4 হয় তাহলে প্রথম কন্ডিশন মিলে গেছে, লব এবং হরের পার্থক্য হচ্ছে 1, দেখেন 4 থেকে 3 বাদ দিলে 1 হচ্ছে। আর একটা কথা বলছে যে লবের সাথে 2 বিয়োগ করলে তাহলে 3 থেকে 2 বিয়োগ করলে 1 হয়, আর হরের সাথে আপনার 2 যোগ করতে বলছে, 4-এর সঙ্গে 2 যোগ করলে 6, তাহলে যা এটা যেভাবে যান সঠিক উত্তর পেয়েছে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে।